নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো বাড়িতেই খুব সহজে সিঙ্গারা। হঠাৎ করে সিঙ্গারা খেতে ইচ্ছে করলে বাড়িতে এইভাবে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তার জন্য প্রথমেই নিয়ে নিলাম পরিমাণ মতো ময়দা আর কিছুটা জোয়ানকে হাতের তালুতে ঘষে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো তিন থেকে চার চামচ রিফাইন তেল। দিয়ে খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। তেলটা খুব ভালো করে চেপে চেপে এইভাবে মিশিয়ে নেব। যখন মুঠো করলে এইভাবে মুঠো হয়ে যাচ্ছে, আবার চাপ দিলে ঝুরো ঝুরো হয়ে পড়ে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে তেলটা খুব ভালোভাবে মিশে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডোটি খুব নরম হবে না, আবার খুব শক্তও হবে না, সেই রকম অনুযায়ী মাখিয়ে নিতে হবে। ডোটি তৈরি করে নিয়েছি। উপর থেকে অল্প তেল দিয়ে দিলাম যাতে উপরিভাগটা ড্রাই না হয়ে যায়। তেল দিয়ে উপর থেকে একটু ঢেকে উপর থেকে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এদিকে আমি কিছুটা পরিমাণ আলুকে সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে। প্রথমে কিছুটা ধনে পাতা নিয়েছি, এগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার অপরদিকে একটি ভাজা মশলা তৈরি করে নেব। নিয়ে নিলাম গোটা ধনে এক চামচ, মৌরি আর গোটা জিরে। এটি শুকনো খোলায় হালকা ভেজে নিয়ে গুঁড়িয়ে নেব। আপনারা চাইলে এখানে সিঙ্গারার মধ্যে যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে দুটি শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিতে পারেন। এই মশলাটি ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। অপরদিকে গ্যাস জেলে একটি কড়াই বসিয়ে দিয়েছি। অল্প তেল দিয়ে তার মধ্যে কিছুটা কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা থেতো করে রাখা আদা ও কাঁচা পাকা লঙ্কা।
এবার আগে থেকে খোসা ছাড়ানো আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একটি ম্যাশারের সাহায্যে এইভাবে ম্যাশ করে নেব। দিয়ে দিলাম হাফ চামচের মতো গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম কিছুটা আমচুর পাউডার, আর দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা কুচানো ধনে পাতা, কিছুটা ভাজা বাদাম, আর আগে থেকে যে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম তার অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালো মিশিয়ে নিলেই পুরটা রেডি হয়ে যাবে। আলুটাকে একেবারে ম্যাশ করব না, একটু গোটা গোটা থাকলে সিঙ্গারার আলুটা তবে খেতে ভালো হয়, তাই একটু আমি গোটা গোটাই রেখে দিলাম। এবারে পুরটিকে একটি প্লেটে নামিয়ে নিলাম। সিঙ্গারা ভাজবার জন্য একটি কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম বসিয়ে দিলাম। এদিকে যে ডোটি রেস্টে ছিল প্রায় আধ ঘন্টার মতো রেস্টে ছিল। আপনারা চাইলে আরও একটু বেশি সময় রেস্টে রাখতে পারেন। এবারে এর থেকে সিঙ্গারার জন্য লেচি কেটে নেব। এইভাবে লেচি থেকে লেচি কেটে লম্বা করে বেলে নিয়েছি। এইবার মাঝ বরাবর এটিকে দুভাগ করে নিলাম। এই রকম আমি মোটা রেখেছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। এই উল্টো দিকটায় কিছুটা জল লাগিয়ে নিলাম। এবারে এক প্রান্তটা অপর প্রান্তের ওপর রেখে এইভাবে চাপিয়ে দিলাম। আঙুলের সাহায্যে হালকা করে চেপে চেপে এটিকে সেট করে নেব। খুব ভালো করে চেপে চেপে এটিকে সেট করে নিলাম, তা না হলে তেলে ভাজার সময় ভেতরে তেল ঢুকে যাবে। এইবারে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। আলুর পুরটা দিয়ে দিলাম। দিয়ে উপরিভাগটা কিছুটা জল লাগিয়ে নিলাম। এইভাবে অপর দিকটা, যে দিকটা এক পাট অপর পাটের উপরে চাপিয়ে দিয়েছি, ঠিক তার উল্টো দিকে একটি ভাঁজ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে মুখটা সিল করে নিলেই খুব সহজে রেডি হয়ে গেল সিঙ্গারাগুলি। খুব সহজেই বাড়িতেই সিঙ্গারা এইভাবে তৈরি করে নেওয়া যায়। সিঙ্গারা ভাজার জন্য তেল কিন্তু কখনোই খুব গরম হলে চলবে না, একেবারে হালকা গরমে সিঙ্গারা ভাজতে হবে। সিঙ্গারাগুলো দেওয়ার সাথে সাথে হালকা বুদবুদ উঠছে। ঈষৎ উষ্ণ গরম তেলেই সিঙ্গারাগুলি দিতে হয়। এইভাবে কিছুক্ষণ দেওয়ার পর লো আঁচে এটিকে ভেজে নিতে হবে। সিঙ্গারাগুলি এইভাবে ভেজে তুলে নেব। সিঙ্গারাগুলো কত সুন্দর ভাজা হয়েছে, একবার আওয়াজটা। একটি প্লেটে সাজিয়ে নিয়েছি। আমি এখানে টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। কতটা সুন্দর ভাজা হয়েছে দেখুন। সন্ধ্যের সময় চায়ের আড্ডায় কিংবা বর্ষার দিনে এই রকম সিঙ্গারা পেলে আর কিছুই চাই না। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।